সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে P W M charge controller Afroza solar Afroza কোম্পানির এই তিরিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলারটা নিয়ে একটু আলোচনা করব আপনাদের মাঝে। প্রথমে বলি, এই চার্জ কন্ট্রোলারটা বর্তমানে ভাইরাল, অনেকেই চেনেন এই কন্ট্রোলারটা। আমি এই কন্ট্রোলারের বিষয়ে একটু আলোচনা করি। প্রথমে দেখতেছি এখানে একটা বাল্বের মতো দেওয়া আছে। অনেকেই অনেকেই অনেক কিছু মনে করতে পারে যে এটা ওভারলোডে জ্বলবে, অথবা ব্যাটারি শাটডাউন দিলে এটা জ্বলবে, বা শর্ট হলে এটা জ্বলবে। আসলে এটা হচ্ছে একটা সেন্সর, এটা দিয়ে টেম্পারেচার পরিমাপ করা যায়। এর ভিতরে এটা টেম্পারেচার কাজে ব্যবহার করছে। তো আমরা একটু কন্ট্রোলারের এখানে দেখি, এখানে দেখছে লোড জিরো দশমিক জিরো এম্পিয়ার, তারপর হচ্ছে ব্যাটারি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ব্যাটারি ভোল্টেজ বারো দশমিক ছয়। তো দেখছি পিভি প্যানেল ভোল্টেজ জিরো দশমিক জিরো, এটা রাতের বেলা, প্যানেল এম্পিয়ার জিরো দশমিক জিরো, ব্যাটারি লোড, এখানে লোড দেখাচ্ছে জিরো দশমিক জিরো। তো এখানে ওই চাঁদের ছবি দেখা যাচ্ছে, রাতে যখন রাত হবে হ্যাঁ এটা চাঁদের চিহ্ন অটোমেটিক এসে যাবে। এই কন্ট্রোলার দিয়ে আপনি কত এম্পিয়ার সোলার থেকে চার্জ আসতেছে, কত এম্পিয়ার লোড হচ্ছে, সব এ টু জেড সব দেখতে পারবেন। এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন সুন্দরভাবে, অ্যান্ড্রয়েড মোবাইল, মানে ফাস্ট চার্জিং না, মোটামুটিভাবে আপনি চার্জ দিতে পারবেন। তো এখানে দেখতেছেন এটা দুইটা দুইভাবে প্যানেল লাগাতে পারবেন। যদি দুই তারে প্যানেল নিয়ে আসেন, এখানে একটা সংযোগ দেবেন, এখানে একটা দেবেন, প্লাস মাইনাস দেওয়া আছে। এই যে প্যানেলের চিহ্ন, এই যে প্যানেলের চিহ্ন, এখানে ব্যাটারি চিহ্ন, এখানে লোডের চিহ্ন। এখান থেকে আপনি ফ্যান বাল্ব চালাতে পারবেন। তো আমি এই ইনশাল্লাহ আমি ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে আমার বাড়িতেই আমি শুরু করছি। ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে এটা আল্লাহ যদি রহমত করে তা আমি অনেক পর্যায়ে নিয়ে, অনেক বড় পর্যায়ে নিয়ে যাব। আমার এটা লাগানোর মূল উদ্দেশ্যই, সোলারটা লাগানোর মূল উদ্দেশ্যই, কারেন্ট বিল আমার আটশো নয়শো টাকা কারেন্ট বিল আসে, সেখান থেকে যেন দুই তিনশো টাকা কারেন্ট বিল আসে এবং বিদ্যুৎ কারেন্ট ছাড়াই যেন আমার ঘরে লাইট ফ্যান চলে, এটা হচ্ছে হলো প্রধান উদ্দেশ্য, এই জন্য আমি গরমের ভিতরে এটা লাগাচ্ছি। এটা দেখতেছেন একটা সৌর বিদ্যুতের লাইট। আমি এখানে কারেন্টে ওয়ারিং করা ছিল, সমস্যা নেই, কারেন্টের তার এখানে আছে, পরে আমি ভিতর দিয়ে এখানে সোলারের লাইট লাগাচ্ছি। তো এটার আলো দেখতেছেন পুরো ঘর একদম হয়ে গেছে। তো আমি এখান থেকে আমি ডিজিটাল ঘড়ির সাথে সৌর বিদ্যুতের লাইন দিছি। ওইটার উপরে দেখতেছেন ওয়াইফাই তার, ওখানে ওয়াইফাই সিস্টেম করা আছে। আর আমি পাশের আমার পাশের ঘরে একটা লাইন দিছি, মানে ওইটা অন্যজনের ঘর, ওইটা এখান থেকে আমি কারেন্ট গেলে অটো হিসাবে দেখতেছেন একটা রিলা শব্দ হয়, মানে কারেন্ট গেলে অটোমেটিক ওই ঘরে লাইন যাবে, আর কারেন্ট আসলে লাইন বন্ধ হয়ে যাবে। তো ওইটা রিলার মাধ্যমে তৈরি করছি, ওইটার ভিডিও আলাদাভাবে দেবো। আমি দেখি আমার বাড়িতে কতখানি বিদ্যুৎ এবং টাকা সেভ হয়। এই ভিডিওটা আমি এই কারণেই করলাম যে আমার মতো যারা বিদ্যুৎ বিল সেভ করবেন অথবা বিদ্যুৎ ছাড়াই ফ্যান লাইট চালাবেন, এখান থেকে ফ্যান লাইট তিরিশ তিরিশ সবই চালাতে পারবেন। তবে আমার প্রজেক্টটা নিয়ে একদম ছোট পর্যায়ে আকারে শুরু করছি, মাত্র তিনশো নব্বই ওয়াট প্যানেল দিয়ে। তো আমার বাড়িতে এখন এখানে দশ ওয়াটের লাইট চলে তিনটা, একটা ফ্যান চলে। এটা সারা রাত চালাবো, চালা পরীক্ষা করব, করার পরে এটা সোলারের ফ্যান, এটারও একটা ভিডিও দেবো। তো এই মিটার সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে কারো, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যতটুকু পারি এবং যত যতটুকু পারি এবং আরও বিষয়ে জানার শিখে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।